হ্যাঁ, বললাম যে এই আন্দোলনে শরিক হওয়ার জন্য, ছাত্র জনতার আন্দোলনে শরিক হওয়ার জন্য,
তুমি তোমার মায়ের সাথে এসেছো, তোমার মা এখানে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, তোমার অনুভূতিটা কি আর তোমরা আসলে কি চাও?
হ্যাঁ, আমি চাই যে আমরা যেন এখানে মানে আমরা যেন আন্দোলন করতে পারি, আর মানে ছাত্রদেরকে এটা মানে আন্দোলনটা চালু থাক, কারণ এটা তো সরকারের দোষ না, কারণ সরকার যদি চায় তাহলে আন্দোলনটা থামাইতে পারে, কিন্তু এটা করতেছে না।
শরিক হওয়ার জন্য, ঠিক আছে, বা আন্দোলনে পার্টিসিপেট করার জন্য।
কেন মনে হলো যে আন্দোলনে শরিক হওয়া দরকার?
এই যে সমতার আন্দোলন যেটা শুরু হয়েছে, এই জন্য আমরা এসেছি এখানে। এখন দেশে অনেক অনেক অরাজকতা সৃষ্টি হচ্ছে, আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের ধরে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এগুলো তো আমরা আসলে বাসায় বসে দেখতে পারি না টিভিতে, এই জন্য আজকে সরাসরি চলে এসেছি।
দেখছিলাম যে আপনারা বাইকে করে যাচ্ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে শহীদ মিনারের উদ্দেশ্যে গিয়েছিলাম, ওইখানে শুনেছিলাম যে একটা প্রোগ্রাম হবে, যে এটার জন্য গিয়েছিলাম, তো ওইখানে দেখি কোনো মানুষজন নেই, তারপরে এইদিকে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এই আন্দোলনে পার্টিসিপেট করার জন্য, ঠিক আছে।
পার্টিসিপেট কেন করছেন বা মনে করছেন যে আসলে
হ্যাঁ, করছি, কারণ আমাদের ছোট ছোট ওই যে ছেলে মেয়েদের তারা ধরে নিয়ে যাচ্ছে, মারধর করছে, এগুলো আমরা আসলে টলারেট করতে পারছি না, আমরা ঘরে থাকতে পারছি না, আমরা খেতে পারছি না, ঘুমাতে পারছি না, যার কারণে আমরাও আসছি তাদের সাথে শরিক হওয়ার জন্য।
আপনার একমাত্র মেয়েকেও সাথে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে নিয়ে আসছি, ও এইটে পড়ে, সেও চাচ্ছিল সে এখানে আসবে, ও এইটে পড়ে। হ্যাঁ
আপনি কি মনে করেন তাহলে যে শিক্ষার্থীরা যে আন্দোলন করেছে সেটি আসলে যৌক্তিক?
হ্যাঁ, অবশ্যই যৌক্তিক, অবশ্যই অবশ্যই যৌক্তিক, কারণ আমাদের দেশ স্বাধীন বাংলাদেশ, আমরা স্বাধীনভাবে কথা বলবো, আমাদের মত প্রকাশ করব, আমাদের অধিকার সমান থাকবে, ঠিক আছে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না। অবশ্যই যৌক্তিক আন্দোলন এটা।
কিন্তু আমরা সম্প্রতি সময়ে শিক্ষার্থীদের আন্দোলনে যেটি দেখেছি পুলিশের হামলার এবং
না, পুলিশ তো হামলা করতে পারে না, পুলিশ যতদূর জেনে আসছে, পুলিশ হলো আমাদের বন্ধু, জনতার বন্ধু, কিন্তু পুলিশরা এখন কি করছে, আমাদের টাকায় তারা অস্ত্র কিনে ছাত্রদের বুকে তারা গুলি মারছে, এটা তো ঠিক না। তারা তো জনতার সেবক, তারা কেন এই কাজটা করবে? আজ তাদের একটা সন্তানকে কেউ মেরে ফেলুক তো তারা কি পারবে নিজেদের সন্তানের বুকে গুলি ছুটতে পারবে না? তো আমাদের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় গুলি কিনে আমাদের সন্তানদের বুকে তারা গুলি দিয়ে দিচ্ছে।